পারফর্ম অর পেরিশ, এই আপ্তবাক্য অনুসরণ করেই আগামী বিধানসভা নির্বাচনের আগে সংগঠনে অদল বদল করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন থেকেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতিও শুরু করতে চাইছেন তিনি। সদ্য হওয়া লোকসভা নির্বাচনে যে পঞ্চায়েত অথবা পুর এলাকায় জোড়া ফুলের প্রত্যাশিত ফলাফল হয়নি, সেখানে পঞ্চায়েত পুরসভার জনপ্রতিনিধি থেকে সাংগঠনিক নেতৃত্বকে তার দায় নিয়ে সরে যেতে হবে বলে রবিবার ধর্মতলায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে স্পষ্ট বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। তিনি বলেন,
পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন।
অন্যদিকে সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী জানান,
জেতাটাই একমাত্র কাজ, আর কিছু কাজ না। জিততে পারলে পাস, না জিততে পারলে আউট। আর আউট মানে কি? আউট মানে টাকার সোর্স কমে যাবে। তৃণমূলের ক্যান্ডিডেট করা হয় টাকার বিনিময়ে, টাকা উপার্জন করার জন্য, সেটাকে বন্ধ করে দেওয়া হবে যদি।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।